আসসালামু আলাইকুম, welcome back to my channel Rezwana's World. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও সবাই ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আসলে অনেক দিন পর আমি ভয়েস ওভার দিচ্ছি। আমি তো বলতে গেলে প্রায় ব্লগিং করা ছেড়েই দিয়েছি। মাঝখানে অবশ্য ভেবেছিলাম যে আর ব্লগ করব না, ভালো লাগে না, কিন্তু কেন জানি আসলে এটা আমার এত একটা পছন্দের জায়গা, একটা শখের জায়গা, আমার নিজের থেকে আসলে এটা করতে ভালো লাগে। আমি এর আগে অনেকবার বলেছি অনেক জায়গায় যে আমি কিন্তু এটা একদমই টাকার জন্য বা নেম ফেমের জন্য কোনো কিছুর জন্যই করি না। আমার ভালো লাগে করতে, আমার শেয়ার করতে ভালো লাগে। পরবর্তীতে আমি যখন দেখি তখন আমার ভালো লাগে। আমার বাচ্চাগুলো ছোট ছোট ছিল, আমি যখন আগের ব্লগগুলো খুঁজে পাই দেখি আমার আয়াত কত ছোট ছিল, আদিয়াত কতটুকু ছিল, মানে ওদের জার্নিগুলা আমি ক্যামেরা বন্দি করে রাখি। আদিয়াত যখন ছোট ছিল তখন তো ব্লগিং করতাম না, আর এগুলো কিছুই ছিল না। তো আসলে ওর ওইগুলো আসলে আমি ক্যামেরা বন্দি করে রাখতে পারি নাই। তো আমি আসলে ব্লগিং অনেক পরে শুরু করেছি, কোভিডের সময়, কি করব কি করব। তো ওই সময় আসলে আমার মতো অনেকে ব্লগিং করে স্টার্ট করেছিল, শুধু আমি না। তো আমি আসলে অতটা সিরিয়াস ছিলাম না, করতাম ছাড়তাম করতাম ছাড়তাম। এর জন্য দেখা যায় যে আসলে আমার ভিউ অত হয় না। তো যাই হোক, এটা অনেক পুরানো একটা ভিডিও, আমি ভয়েস ওভার দিব দিব করে আসলে দেই নাই। তো হঠাৎ এখন চোখে পড়লো, তাই আমি ভাবলাম আচ্ছা একটু ভয়েস ওভার দেই। তা আমরা শপিং করতে গিয়েছিলাম তো বাচ্চাদেরকে নিয়ে ভালদো ইউরোপ শপিং মলে। আমার এই শপিং মলটা খুবই ভালো লাগে, আমি প্রায় সময় এখানে চলে আসি, কারণ এখানে একসাথে অনেকগুলো শপ থাকে, তো একসাথে আপনি অনেক কিছু শপিং করা যায়। আর খোলামেলা অনেক বড়, পুরা যদি শপিং মল আপনি এক প্রান্তে থেকে আরেক প্রান্ত যান, আপনি হেঁটে শেষ করতে পারবেন না, আপনি টায়ার্ড হয়ে যাবেন কিন্তু আপনার ঘোরা শেষ হবে না। আর এমন কোনো দোকান নাই বা এমন কোনো ব্র্যান্ড নাই যে এই শপিং মলে নাই। আর ম্যাক্সিমাম এখানে ট্যুরিস্টরাই বেশিরভাগ আসে, যেহেতু এর পাশে একটা ডিজনিল্যান্ড, আর এটা ডিজনিল্যান্ডের আন্ডারেই আছে। তো দেখা যায় যে যারা ডিফারেন্ট কান্ট্রি থেকে প্যারিসে বা ফ্রান্সে আসে ঘুরতে বেড়াতে, আর যারা আসে শৌখিন মানুষ ওরা তো ডিজনিল্যান্ডে যায়। তো যারা ডিজনিল্যান্ডে আসে বা দেখা যায় যে ওরা এই শপিং মলে এসে শপিং করতে খুব বেশি পছন্দ করে। তো সেজন্য দেখা যায় যে ম্যাক্সিমাম বলতে গেলে প্রায় সবকটা ব্র্যান্ডই ভালো ভালো ব্র্যান্ড বলবো আমি, এই মার্কেটে আপনি পেয়ে যাবেন। আর খুবই সুন্দর, আসলে আসলেই মনটা ভালো হয়ে যায়। আর ঘোরাঘুরি আমার দেখা যায় যে আমার সিলেক্টেড কিছু শপ আছে, আমি ওখানেই যাই, ওখান থেকে <laughs> শপিং করি, ওখানে ঘোরাফেরা করি, তারপর ওখান থেকে আবার বাসায় চলে যাই। খুব বেশি একটা আসলে ঘোরাফেরা করা হয় না। এটা আরেক দিনের ছিল, আমরা খেতে গিয়েছিলাম আমার ফেভারিট রেস্টুরেন্টে। আমার এদের সুশি খেতে, এদের রামেন খেতে এত ভালো লাগে কি বলবো। আর আয়া তো খুবই পছন্দ করে। তো দেখা যায় যে আমরা প্যারিসে গেলে যদি ভালো লাগে তো এই রেস্টুরেন্টে বসে একটু খেয়ে নেই, বাচ্চারাও যেহেতু অনেক পছন্দ করে। তো আজকে একটা মনের কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে এরকম কখনো কি হয়েছে যে যারা আপনাকে সমালোচনা করে, আপনাকে নিয়ে পড়ে থাকে, আপনি কি করেন না করেন সব কিছুতে খুঁত ধরার চেষ্টা করে, বা আপনার ধর্মকে নিয়ে আপনাকে পোক করে, বা আপনাকে নিয়ে মানুষের কাছে গসিপিং করে, আজে বাজে কথা বলে, আপনাকে নিয়ে সমালোচনা করে, এমন কিছু নাই যে তারা করে না। কিন্তু একটা সময় পর গিয়ে যখন দেখবেন ঠিক ওই মানুষগুলাই আপনার রাস্তায় হাঁটা শুরু করেছে এবং আপনাকে ফলো করছে এবং আপনার মতন লাইফস্টাইল তারাও পেতে চায় বা আপনার মতন তারা হতে চায়, তখন আসলে মনের ভিতরে কীরকম একটা রিয়াকশন সৃষ্টি হয়। তো আসলে আমি মাঝে মাঝে চিন্তা করি যে যারা তাদের সময় নষ্ট করে আমার পিছনে এত কিছু করে, এরপর যখন দেখি যে সেসব মানুষগুলাই কিছুদিন পর আমাকে ফলো করছে, আমি যা করছি সেটাও তারা করতে চায়, আমার মতন তারা হতে চায়, আমার কাছে কিন্তু ব্যাপারটা খুব ইন্টারেস্টিং লাগে। আর দেখবেন যে দুমুখা সাপের কিন্তু অভাব নাই, মানে কি বলবো। আর সব থেকে হাসি পায় কোন জিনিসটা দেখলে জানেন? যারা খুব মানে নিজেকে ধর্মপরায়ণ দেখায়, খুব জ্ঞানের বাণী মানুষকে দেয়, খুব ইনসাল্ট করতে পছন্দ করে, তুমি তো এমন, তুমি তো অমন, এইটা সেটা, খুব জ্ঞানের বাণী দিচ্ছে নতুন নতুন ধার্মিক হয়ে, হ্যাঁ। পরবর্তীতে যখন দেখবেন তাদের ছেলে মেয়েরাই তাদের ইয়ারাই উল্টাপাল্টা কাজ করে বেড়াইতেছে, বুঝছেন, কোনো মানে ঠিক ঠিকানা নাই। তখন আসলে খুবই হাসি পায় দেখে যে মানুষকে নিয়ে পড়ে থাকো, মানুষের পার্সোনাল লাইফ নিয়ে তোমাদের চিন্তার শেষ নাই, অথচ এদিকে তোমার বাচ্চারা যে কি করে বেড়াইতেছে তুমি তো ভাবতেছো যে কেউ মনে হয় দেখে না। আসলে কোনো কিছু লুকানো কিন্তু থাকে না। আপনি একজনের সাথে যা করবেন ঘুরে ফিরে একদিন না একদিন সেটা আপনার উপরে আসবেই। এটা আমি অনেকভাবেই দেখেছি, অনেকভাবেই পরীক্ষিত। বা আমার সাথে যারা যেসবই করে না কেন ঘুরে ফিরে তাদের মানে তাদের মুখোশ খুলে যায় সবার সামনে। হয়তোবা যখন আমার সাথে উল্টাপাল্টা করে তখন মনে হয় সবাই বলে যে তোমার সাথে এরকম কেন হয়, তোমার সাথে এরকম। এটা আমি শুনছি, অনেকবার শুনছি যে আমার সাথে কেন এরকম হয়। পরে আল্লাহর তরফ থেকে এমন কিছু হয় যে ওদের মুখোশ সবার সামনে খুলে যায়, যে ওরা অনলি আমার সাথে না, এরকম তারা সবার সাথে করে বেড়ায়। মানে আসলে যে ওরা গিলটি, মানে আসলে যে ওরা একটা শয়তান টাইপের মানুষ, খারাপ মানুষ, sorry to use bad word, এটা আমার মানে মুখে এসে পড়েছে। তো আসলে ওদের চেহারাটা আসলে সবার সামনে এসে পড়ে। আসলে জেলাসি না অনেক খারাপ একটা জিনিস। মানে যারা নিজেদের লাইফে আনহ্যাপি ওরা কখনো আরেকজনকে হ্যাপি দেখতে পারে না। আপনি দেখা যায় যে আপনি তাদের কোনো দিক দিয়ে কোনো মানে মানে আপনার সাথে তাদের কোনো সিরিয়াস কোনো রিলেশনই নেই, হয়তো বা দূর দূরান্তে দূরের কোনো রিলেটিভ বা কিছু, কিন্তু দেখবেন যে আপনি অবাক হয়ে যাবেন দেখে যে তখনই তারা যখন আপনার সাথে জেলাসি করে। আমি বিদেশ আসার পর এরকম আমার সাথে অনেক হয়েছে, কি বলবো, মানে বয়স আমার থেকে এত বড়, এত বড়, কি বলবো, এইসব বয়স্ক মানুষ যখন আমার মতন, মানে ওই সময় তো আমি আরও বয়স আমার অল্প ছিল, নতুন বিয়ে হয়েছে, অনেক কিছু বুঝি না, হঠাৎ বাবা মা ফ্যামিলি সবাইকে ছেড়ে আমার বিদেশে চলে আসতে হয়েছে। বিদেশে আসার পর যখন আমাকে এই ধরনের পলিটিক্সের শিকার হতে হয়েছিল, মানে আমি অবাক হয়ে গেছি যে আত্মীয় স্বজন হয়েও তারা এই ধরনের মানে নোংরামি কিভাবে আমার সাথে করতে পারলো। আমি অবাক হয়ে গেছিলাম। আমি অনেক কান্না করছিলাম, অনেক কান্না করছিলাম যে আমি আসলে মানুষ চিনতাম না, মানুষ বুঝতাম না সবাইকে। মানে আমার ননদ আমাকে একবার বলছিল যে ভাবি আপনার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনি সবাইকে নিজের মতন ভাবেন, কিন্তু কেউ আপনার মতন না, এটা আপনি বুঝেন না কেন? পরে আমি চিন্তা করলাম যে আসলেই তো কথাটা ঠিক, যে কেউ যে আমার মতন হবে এরকম তো ঠিক কথা মানে ঠিক না, যার যার আলাদা পার্সোনালিটি আছে। কিন্তু আমি আজও বুঝে পাই না যে তার সাথে আমার কোনো ওইরকম ক্লোজ রিলেশন নাই, তারপরও সে স্টিল now আমার সাথে জেলাসি করে যায়। মানে আমার সিসিটিভি ক্যামেরা লাগাই রাখছে আমার লাইফে, আমার বাসায় কে আসে, কে যায়, কে কি করে না করে, অথচ তার লাইফে তার বাচ্চারা কী সব করে বেড়াইতেছে ওগুলা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। তো এগুলো আসলে খুবই খারাপ লাগে মাঝে মাঝে যখন আমি বসে বসে চিন্তা করি কে কি করছে, মানে কি বলবো, এতটা খারাপ লাগে। এবং স্টিল now করেই যাচ্ছে, করেই যাচ্ছে। বাট এখন আমি মেন্টালি অনেক স্ট্রং, অনেক স্ট্রং আলহামদুলিল্লাহ। আমি এখন মানুষকে মুখের উপর না বলা শিখছি এবং আমার দরজা মানুষের মুখের উপর, বাসার ঘরের দরজা মানুষের মুখের উপর লাগানো শিখছি যে আমি যাকে পছন্দ করব না আমার বাসায় আসবা না।
হাজারো চিল্লাও রাস্তার মধ্যে, কিন্তু ঘরে ঢুকতে পারবো না। তো আগে আসলে অনেক নরম মনের মানুষ, এগুলো পারতাম না, বাট এত মানে পিঠ ঠেকে গেছে আমার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য, সব কিছুর জন্য আল্লাহ ওইসব মানুষদের সাথেই থাকে। এবং আমি এটা দেখেছি, এটা পরীক্ষিত, যারা ধৈর্যশীল মানে আল্লাহর উপর ছেড়ে দেয় এবং আল্লাহ ওদেরকে নিজ হাতে মানে বিচার করে দেয়। সবসময় আমার সাথে এটাই হয়েছে। তো আজকে আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো লাগবে। আল্লাহ হাফেজ। অভা।